Hello everyone, good morning. তো আজকে হচ্ছে, আজকে ভুলে গেছি, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে হচ্ছে ফ্রাইডে 1 আগস্ট, আজকে আগস্টের 1 তারিখ। আর বাইরে উঠেছে প্রচণ্ড সুন্দর রোদ। মানে নর্মালি আমি রোদ একদম পছন্দ করি না, কারণ আমার রোদে একটু বেরোলেই মাথা ব্যথা হয়ে যায়। বাট এ কদিন ধরে যা মানে বৃষ্টিতে মানে পচিয়ে দিয়েছিল চারিদিক, তো আজকে রোদটা দেখে খুব ভালো লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে আজকের ওয়েদার, গনগনে রোদ। কি আছে? ও ঠিক আছে। তো বাইরে তো প্রচন্ড রোদ। বাবাই আয়, বাবাই আয়, বাবাই আয়, এটা হাম দে আমাকে, হাম দাও, এটা হাম দাও আমাকে, ভালো করে দাও, দূরে দূরে কেন, ভালো করে হাম দাও। দেবে না, হেভি পাজি, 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 হেভি পাজি। শোনা, এটা এরকম করে দাও। ওরে বাবা রে। তোমার চোখটা একটু দেখিয়ে দাও, চোখটা কোথায় তোমার চোখটা? তোমার নাক, নাক, নাক কোথায়? আর তোমার ঠোঁট, ও বাবা নাক ঠোঁট একবারে দেখাচ্ছে। আর তোমার চুল কোথায়? আচ্ছা, টাক হয়ে গেছে তো। হাত কোথায় তোমার হাত? আর হাতের আঙুলগুলো কোথায়? ওরে বাবা, সব দেখাচ্ছে কত। সোনা, সোনা, যাও, ও নিচে নামার জন্য অস্থির হয়ে গেছে। যাও যাও, টাটা। তো সকালবেলা উঠে এখন ছেলেকে খাওয়ালাম, এখন আমি খাবো চা। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ব্লগটাকে লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি এখন রেডি হয়েছি, যাব একটু আমাদের সোদপুরে, মানে আমাদের স্টেশন মার্কেটে। তো গোপালের জন্য কিছু মানে জামা, তারপরে সিংহাসনে পাতার মতো কিছু আসন টাসন এগুলো কিনতে হবে, যেহেতু সামনে জন্মাষ্টমী। তো আমাদের বাড়িতে এবার জন্মাষ্টমীটা একটু ভালো মতো হবে, মানে ভালো মতো মিন্স একটু ভালো করে হবে আর কি, লোকজন বলা হবে। আগের বছর মার এই সময় তো অপারেশন হয়েছিল, টিউমার অপারেশন হয়েছিল, যার জন্য গোপালের পুজো করাই হয়নি, মামা বাড়িতে দিয়ে দেওয়া হয়েছিল গোপালকে, ওখানে ওরা সেবা দিয়েছিল। তো এবছর একটু ভালো মতো বড় করে করা হবে, যার জন্য টুক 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 করে আগে থেকেই প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো আজকে আমি যাব সোদপুরে, কুটুস থাকবে মায়ের কাছে। আর চলো দেখি গোপালের কেনাকাটি করি, দেখতে থাকো ব্লগটা।
এই যে একটা গোপালের জামার দোকান, এটা দিয়ে নেব। গোপালের জামা কত? তো আমি মাত্র স্নান করে আসলাম, মানে এসে আগে ঝট করে স্নান করতে চলে গেছি, মানে শ্যাম্পু করলাম অনেকদিন পর। আর গোপালের জন্য কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও এক সেকেন্ড। তো দেখাই হচ্ছে গোপালের জামা। এই একটা গোপালের জামা, এটা হচ্ছে রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে। আর একটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু না সরি রয়্যাল ব্লু, দেখতে পাচ্ছ? এই যে একটা রয়্যাল ব্লু। এটা হচ্ছে দুটো জামা। এটা তো জাস্ট শুরু হলো, এরপর তো আরও জামা কিনবো। আর এই একটা সিংহাসনে আসনে পাতার একটা চাদর, বাট কালারটা আমার মায়ের পছন্দ হয়নি, আবার এক্সচেঞ্জ করতে যেতে হবে। তো এই একটা, এটাও পছন্দ হয়নি। এই দুটো আমার পাল্টাতে যেতে হবে, পরে যাব, এরপর তো আরও কিনবো, কেনাকাটা চলবে। আর এই হচ্ছে একটা মালা, গোপুর তো রূপোর মালা আছে, সবই রূপোর আছে, বাট পুজো দিনে একটু ঝকমকো পরলে ভালো লাগবে। আর এই হচ্ছে গোপুর কানের, কানেরও রয়েছে, বাট মায়ের ইচ্ছে একটু ঝুমকো টাইপের কিছু পরাবে, এই হচ্ছে ঝুমকো। তো এই হচ্ছে টুকটাক কেনাকাটা, এরপর আরও কেনাকাটা তো চলবে, সবটাই শেয়ার করবো। তবে যাই এখন ছেলেকে খাওয়াবো, খিদে পেয়ে গেছে ওর, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে দেখা করছি।
এবার শুরু হলো হচ্ছে আমার ধৈর্যের পরীক্ষা, মানে হলো আমার ছেলেকে খাওয়ানো। আমার মতো যারা মায়েরা আছো তারা জানো যে এই বাচ্চারা, এখনকার বাচ্চারা বিশেষ করে একদম খেতে চায় না। আমার ছেলেও ব্যতিক্রম না, এটা ওটা বারবার করে চাইছে, এটা হাতে দাও সেটা হাতে দাও, তারপর খাবে। তো যাই হোক, এরকমভাবে রোজই খাওয়া দাওয়া করানো হয়। আবার মাঝখানে একটু নেচেও নিল, দেখো আমার ছেলেও নাচলো, আমিও একটু নাচলাম।
আমি একটু শুয়েছিলাম, এই বৃষ্টির আওয়াজ পেয়ে ব্যালকনিতে এসে দেখছি, দেখো তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল। আর ভালো লাগছে না বৃষ্টি, সিরিয়াসলি প্রচণ্ড বিরক্ত লাগছে। এবার একবেলা একটু রোদ দেখে আমি কি আনন্দ পেয়ে গেছিলাম, আবার সেই বৃষ্টি। দূর একটু জল জমছে, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো এখানে।
তো আমি আর কুটু সেখানে একটুখানি চুপচাপ বসেছিলাম, মানে একটু এটা ওটা খেলছিলাম। তো ও কী করেছে, ওর বিভিন্ন অদ্ভুত খেলা, না কানের ফুটোয় হাত ঢুকিয়ে দেবে, নাকের ফুটোয় হাত ঢুকিয়ে দেবে। তো নাকের ফুটোয় হাতটা ঢুকিয়ে এরকম টান দিয়েছে, প্রচণ্ড লেগেছে। তা আমি দেখছি দেখো ব্লাড বেরিয়ে গেছে, দেখো। কি করেছিস? হ্যাঁ, মাকে কি করেছিস? এটা কি হয়েছে? এগুলো কি রক্ত বেরিয়েছে? মার কোথায় ব্যথা দিয়েছিস? কিরে এদিকে তাক, কোথায় ব্যথা দিয়েছিস? কোথায় কোথায় ব্যথা দিয়েছিস?